সিলেট নগরীর উন্নয়ন ও নাগরিক সুবিধা বৃদ্ধির লক্ষ্যে নতুন পরিকল্পনা হাতে নিয়েছেন সিলেট সিটি করপোরেশনের সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী। নগরীর বিভিন্ন সমস্যা ও নাগরিকদের জীবনমান উন্নয়নের জন্য তিনি সক্রিয়ভাবে কাজ শুরু করেছেন। অফিসিয়াল সূত্র অনুযায়ী, মেয়র আরিফুল হক চৌধুরী নগরীর জনজীবনে প্রভাব ফেলার জন্য বেশ কয়েকটি মূল উদ্যোগ হাতে নিয়েছেন। এর মধ্যে রয়েছে অবৈধ সিএনজি চালিত অটোরিকশা অপসারণ, যা নগরীর যানজট কমাতে এবং রাস্তায় চলাচলকে আরও সহজ করতে সহায়ক হবে। এছাড়া নগরের হকারদের পুনর্বাসনের মাধ্যমে তারা যাতে নিরাপদ এবং সুষ্ঠু পরিবেশে ব্যবসা করতে পারে, সেই পরিকল্পনাও হাতে নেওয়া হয়েছে। নগর উন্নয়নের জন্য আরিফুল হক চৌধুরী বিভিন্ন সড়ক সংস্কার, পরিষ্কার পরিচ্ছন্নতা প্রকল্প এবং আধুনিক নাগরিক সুবিধার উন্নয়ন প্রকল্প ত্বরান্বিত করার পরিকল্পনা করছেন। তিনি বিশ্বাস করেন, এই উদ্যোগগুলো নগরীর জীবনমানকে উল্লেখযোগ্যভাবে উন্নত করবে এবং সিলেটকে একটি পরিচ্ছন্ন, আধুনিক ও স্থায়ী উন্নয়নশীল শহরে রূপান্তরিত করবে। নাগরিকদের মধ্যে এই উদ্যোগকে ইতিবাচকভাবে নেওয়া হয়েছে। অনেকেই আশাবাদী যে অবৈধ যানবাহন নিয়ন্ত্রণ এবং হকার পুনর্বাসনের মাধ্যমে শহরের রাস্তাগুলি আরও নিরাপদ ও স্বচ্ছ হবে। এছাড়া বিভিন্ন উন্নয়ন প্রকল্প নাগরিকদের দৈনন্দিন জীবনে সরাসরি সুবিধা প্রদান করবে, যা শহরের সামগ্রিক পরিবেশ ও নিরাপত্তার মান উন্নত করবে। আরিফুল হক চৌধুরী বলেছেন, "সিলেট আমাদের শহর। এখানে বাস করা প্রতিটি নাগরিকের স্বাচ্ছন্দ্য এবং নিরাপত্তা আমার জন্য অগ্রাধিকার। আমরা চাই একটি আধুনিক, পরিচ্ছন্ন ও নাগরিক বান্ধব নগরী তৈরি করতে।" এই নতুন পরিকল্পনা বাস্তবায়ন হলে সিলেট শহর কেবল দৈনন্দিন নাগরিকদের জন্য নয়, পর্যটক ও ব্যবসায়ীদের জন্য আরও আকর্ষণীয় হয়ে উঠবে। নগরের সৌন্দর্য, নিরাপত্তা এবং নাগরিক সুবিধার উন্নতি সিলেটকে দেশের অন্যান্য শহরের মধ্যে একটি মডেল সিটি হিসেবে পরিচিত করতে সাহায্য করবে। সর্বশেষে নগরের নাগরিকরা আশা করছেন, মেয়র আরিফুল হক চৌধুরীর এই উদ্যোগগুলো দীর্ঘমেয়াদে সিলেটকে আরও উন্নত, পরিচ্ছন্ন ও আধুনিক শহরে রূপান্তরিত করবে।